ফাগুনি পূর্ণিমা রাতে চল পালিয়ে যাই, এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পালিয়ে যাই। দূর দেশে যাব রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে। আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পালিয়ে যাই। মাইরি, জীবনটা ভিখারি, পাইলাম না কোনো নারী। পালাতে চাইলাম মেয়ে নিয়ে, সারা দিল ছাগল। চাপ নেই, তুই যখন সাড়া দিয়েছিস তবে আমি তোকে নিয়ে যাব, বাট কিন্তু বিয়ে করতে নয়, বিক্রি করে দিতে। আয় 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 আয়।
বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না। বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না। বন্ধু তিন দিন।
Oh no!
কি রে শেফা, এত তাড়াতাড়ি রান্নাঘর পরিষ্কার হয়ে গেল? শোনো মামি, পাঁচ বাড়িতে কাজ করে খাই, একটু ফাস্ট না হলে কি আর চলে? তা বলছি মামি, মাসটা শেষ হয়ে গেছে, এবার জলদি জলদি আমার মাইনেটা দিয়ে দাও তো দেখি। এই নে তোর টাকা। Thank you মামি, ভেরি ভেরি thank you. এই, তোর হাতে কি ওগুলো? ই বাগিনী মামি, তোমার কি চোখ খারাপ হয়ে গেছে নাকি? দেখাই তো যাচ্ছে এগুলো ময়লা। সে তো আমি স্পষ্ট দেখতে পাচ্ছি ময়লা, কিন্তু আজ রান্নাঘরে এত ময়লা জমেছে কি করে? মাসের পর মাস রান্নাঘর পরিষ্কার না করলে তো ময়লা জমবেই। আজ আমি পুরো রান্নাঘর ধুয়ে মুছে ঝকঝকে তকতকে করে ফেলেছি, গিয়ে দেখে এসো রান্নাঘরটা। রান্নাঘর পরে দেখবো, আগে তোর হাতে ঝুড়িটা দেখবো। দে তো দেখি ঝুড়িটা।
Oh no!
ই মানে মামি, দাঁড়া দাঁড়া, দে বলছি ঝুড়ি দে। কি রে শেফা, এই তোর ময়লা? বিস্কুট চানাচুর এসবও কি ময়লা বলে ফেলে দিতে চাইছিলি নাকি? মানে না মানে মামি, তুমি যে কি বলনি আমি তো জানতাম নি এসবের ভিতরে চানাচুর বিস্কুট আছে। চুপ কর মিথ্যুক, আগেও তো এভাবে অনেক কিছু চুরি করেছিস, তোকে আমি পুলিশে দিব। এই রেডি স্টেডি গো।
কি শান্তি, কি শান্তি! ছাগলটা যে এত ভালো দামে বিক্রি করতে পারবো সেটা তো আমি ভাবতেই পারিনি। আহা আহা, কদিন আর আমাকে চুরি করতে হবে না। আহা, কি শান্তি, কি শান্তি!
ও মা গো, কি লাগলো গো! এই মিসকে, তুই আমাকে এভাবে ধাক্কা দিলি কেন রে?
ইরি মাইরি, এই চুন্নির ঘরে চুন্নি, কি বললি তুই? আমি তোকে ধাক্কা দিলাম কোথায়? আমি তো আমার মতো করে রাস্তা দিয়ে হাঁটছিলাম, তুই তো এসে আমাকে ধাক্কা দিলি।
চুপ কর হারামজাদা, আমাকে চুন্নি বলিস কোন সাহসে?
বাবা, ওই তো বেটা মিসকে চোরা। আমি 150% শিওর এই বেটা মিসকে আমাদের ছাগল চুরি করেছে।
মাইরি, এই কেন করেছে রে? শেফা, বাঁচতে চাইলে পালাতে হবে। পালা শেফা, পালা। পালাচ্ছিস কোথায়? দাঁড়া বেটা, দাঁড়া।
বাহ বাহ, সেই টেস্ট, হেব্বি স্বাদ। ফিসকে রে ফিসকে, রস তো নয় যেন অমৃত। ফিসকে, এবার কিন্তু চড়া দামে রস বিক্রি করতে পারবো।
সেটা তো আমিও চাই, তুমি চড়া দামে রস বিক্রি করো আর আমাকে সোনার গয়না কিনে দাও।
আরে বাঘ মামা, বাঘিনী মামি, থামো তোমরা, থামো। গয়না আর রস বিক্রি পরে হবে, আগে ভাবো এত সুস্বাদু রস চোরের কবল থেকে রক্ষা করবো কি করে।
তাই তো তাই তো, এই গয়নার চক্করে তো আমি সবকিছু ভুলেই গিয়েছিলাম। গতবারও তো আমার বাগান থেকে অনেক রস চুরি হয়েছে। এবার আর আমি কোনো চোরকে আমার বাগানের রস চুরি করতে দিব না। দরকার পড়লে আমি এবার রস পাহারা দেওয়ার জন্য পাহারাদার রাখবো।
জানিস, অন্যের বাড়ি থেকে জিনিসপত্র চুরি করে আনা হেব্বি কষ্টের, তার উপর আবার ধরা পড়লে তো চাকরি নট.
মাইরি, তোর তো শুধু চাকরি নট হয়, আর আমি তো চুরি করতে গিয়ে যে কতবার দৌড়ে নিয়ে গিয়েছি, বেধড়ক মার খেয়েছি, সেটার হিসাবে তো নেই। তুই আলু মুড়ি চিনি চা পাতা চুরি করিস, আর আমাকে তো গরু ছাগল হাঁস মুরগি আরো কত কিছু চুরি করতে হয়।
আর সেটা হলো বাঘমামার বাগান থেকে রস চুরি করে খাওয়াতে হবে। শুনেছি বাঘমামার বাগানের রস নাকি হেব্বি টেস্টি।
মাইরি, এই সামান্য ব্যাপার, তুই একদম চাপ নিস না শেফা। তুই পাশে থাকলে সামান্য রস চুরি কেন, আমি তো ব্যাংকও ডাকাতি করতে পারবো।
এই কেন করেছে, কি হ্যান্ডসাম মেয়ে, না মানে কিউট মেয়ে রে বাবা। এত সুন্দর মেয়ে তো আমি আগে কখনো দেখিনি।
ও মা গো, কি লাগলো গো!
এই ভাই এই, চোখে দেখতে পান না? আমাকে এভাবে ধাক্কা দিলেন কেন? আহা সুন্দরী, খুব লেগেছে তোমার তাই না? ওঠো ওঠো, আমার হাত ধরে উঠে পড়ো। এ কি, এটা কি হলো? আমার মোবাইল ফোন কোথায় গেল? আরে আমার মোবাইল, এই আমার মোবাইল কোথায় গেল?
হুঁশিয়ার সাবধান, বাঘ মামার রসের বাগান পুরো পাহারায়, ফিসকে শিয়ালের তাড়া খেয়ে সবাই যাবে পালিয়ে। হুঁশিয়ার সাবধান।
মাইরি, বাঘ মামা তো বাগানে পাহারাদার রেখেছে, এবার কি করব?
আরে মিসকে, ভয় পাচ্ছিস কেন? মেহু না, শেফা আছে যেখানে, ছেলে পড়বে সেখানে। হ্যালো হ্যান্ডসাম, কি খবর তোমার?
আরে শেফা, তুই এত রাতে এই বাগানে কি করছিস? তাও আবার আমাকে হ্যান্ডসাম বলছিস?
ও মা, হ্যান্ডসামকে হ্যান্ডসাম বলবো না তো কি বলবো? তোমার মতো একটা হ্যান্ডসাম ছেলে আমার সাথে প্রেম না করে এভাবে বাগান পাহারা দিই।
তোর সাথে প্রেম করার আজ আমার স্বপ্ন সত্যি হলো।
তবে দাঁড়িয়ে কেন ভিটকে দাদা? চলো আমরা রাতের অন্ধকারে পুকুর পাড়ে বসে দুজনে মিলে প্রেম আলাপ করি।
কাজ হো গয়া, জলদি পালা শেফা, হুক্কা হুয়া।
চোর চোর! শেফা, তুই আমাকে এভাবে ধোকা দিলি, আমিও তোকে চোর বলে বোকা বানাবো। চোর চোর!
বাবা, কি মিষ্টি, কি মিষ্টি রস! সাথে কি আর আমি রস খেতে চেয়েছি?
মাইরি, তোর মাথায় হেব্বি গিরু আছে শেফা, তুই কিভাবে সেকেন্ডের মধ্যে ফিসকেকে পটালি? তবে তুই কিন্তু ঠিকই বলেছিস, রসগুলো সেই টেস্টি।
এই যে বাবা, এইদিকে কি কোথাও টয়লেট পাওয়া যাবে?
পাওয়া যাবে না মানে? মাইরি, অবশ্যই পাওয়া যাবে। সামনে গিয়ে ডানে তারপর বামে গেলেই হবে।
খুব উপকার করলে তুমি বাবা, আমি আর চাপ নিতে পারছি না।
চাচা, কি দুর্গন্ধযুক্ত বাচ্চা এনে দিয়েছে। তবে চাচা ব্যাগ নিয়ে যাচ্ছেন কোথায়? ব্যাগ নিয়ে তো আর টয়লেটে যেতে পারবেন না।
ও আচ্ছা তাই তো। এই নাও বাপু, তোমরা আমার ব্যাগটা একটু সাবধানে রেখো।
মাইরি, ব্যাটা তো দেখছি গেলই নেই, চোরের খপরে সম্পদ দিয়ে গেল।
হয়েছে হয়েছে, আর হাসিস নে। আগে ব্যাগ খুলে দেখ কি কি আছে ব্যাগের ভিতর।
ওই যে, ওই যে বাঘ মামা, ওই যে দুটো চোরই এক জায়গায় বসেছে। আমি শিওর এই দুটোই কাল রাতে চুরি করেছে।
ধর বেটাকে ধর।
ইরে মাইরি, শেফা, বাঁচতে হলে পালাতে হবে।